গাইস, আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ দেশি জোগাড় ব্যবহার করে একটা নাগরদোলা তৈরি করব, যে নাগরদোলায় দুইজন উপর নিচে সমানে ঘুরতে থাকবে। সো বিষয়টা সত্যি অনেক ইন্টারেস্টিং। তো এটার জন্য দেখেন এখানে আমরা সম্পূর্ণ প্রস্তুতি নিচ্ছি এই নাগরদোলা কিভাবে বানাইতে হয় এন্ড এটা কিভাবে অ্যাকুরেটলি কাজ করে, এই সম্পূর্ণ বিষয় আজকে এই ভিডিওতে দেখাবো। তো চলেন ভিডিওটা শুরু করি এন্ড পর্যায়ক্রমে আমাদের কাজগুলো করতে থাকি। সো এটার জন্য আমাদের এরকম দুইটা বাঁশ মাটিতে পুঁততে হবে। সো বাঁশটা কিন্তু অনেক বড়, আমরা মাটিতে অনেক জায়গা পুঁতছি যেন এটা থেকে কোনো দুর্ঘটনা না ঘটে। দেখেন এই যে এখানে কতটুকু খোঁড়া হয়েছে অ্যান্ড আরেকটা খুঁটি দেওয়ার জন্য এখানে মাটি খোঁড়া হচ্ছে। সো এই মাটি খোঁড়ার কাজ শেষ হলে আমরা বাদবাকি কাজ পর্যায়ক্রমে করতে থাকবো অ্যান্ড আপনাদেরকে দেখাতে থাকবো। সো আশা করি এই ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হবে। এটা দিয়ে মাটি খোঁড়ার যে কষ্ট, দেখেন আমি জাস্ট এতটুকু খোঁড়ার পরে আমার হাতের এখানে লাল হয়ে গেছে। সো আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে একটু কমেন্টে জানান, কার কার অঞ্চলে এটা কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। সো আমরা ওইখানে দেখেন একটা খোঁটা কাটছি অ্যান্ড এখানে আরেকটা খোঁটা কাটার প্রস্তুতি নিচ্ছি। এই খোঁটা কাটা হলে তারপরে বাদ বাকি কাজ আমরা পরে শুরু করে দিব। ফাইনালি আমাদের সম্পূর্ণ কাজ শেষ। দেখেন এখানে দুটো আমরা খোঁটা দিয়েছি অ্যান্ড এখানে এটা দিয়েছি, এটা মূলত নাগরদোলার যে ব্যালেন্সটা রাখবে সেটা। সো আমরা এখন এখানে মাটি দিয়ে এই খোঁটাগুলোকে শক্ত করে দিব। এই মাটি দাও। আর অবশ্যই আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এই খোঁটার উচ্চতা দুইটা সমান রাখতে হবে। সমান না রাখলে পারে নাগরদোলা এদিকে এদিকে মানে ব্যালেন্সটা ঠিক থাকবে না। সো আমরা সুন্দরভাবে আগে মাটি দিই, তারপরে বাদবাকি কাজগুলো করবো। আমাদের এই দুইটা খোঁটাকে শক্ত করে মাটির সাথে গাড়া শেষ। এখন আমরা দেখেন উপরে একটা বাঁশ দিয়েছি, এটার কাজ থাকবে কি, এটা আমাদের নাগরদোলার পুরো ব্যালেন্সটাকে রাখবে আর এই জিনিসটা ঘুরবে। আমরা এরকম দুইটা লাঠি নেব এন্ড এই দুইটা লাঠিকে এই দুইটার মাঝ বরাবর আমরা এরকম বেঁধে দিব। আর আমাদের নাগরদোলায় যারা উঠবে তারা এইখানটাতে বসবে, এখানে আমরা বসার ব্যবস্থা করে দিব। সো এইভাবে নাগরদোলা প্রতিনিয়ত ঘুরতে থাকবে। তো চলেন আমরা এই বাঁশটার মাঝখান বরাবর একটি দাগ করি অ্যান্ড এটার সাথে শক্তপোক্ত করে বাঁধি। আর অবশ্যই এই কাজটা যারাই করবেন তারা খুব যত্ন সহকারে অ্যান্ড অনেক সেন্সিটিভ ভাবে করবেন, যেন এটা থেকে কোনো দুর্ঘটনা না ঘটে। সো অবশ্যই জেনে বুঝে তারপরে করবেন অ্যান্ড ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্ট পর্যন্ত না দেখে কেউ এরকম কোনো কিছু ট্রাই করতে যাবেন না বাসায় বসে।
ফাইনালি আমাদের নাগরদোলাটা সম্পূর্ণভাবে রেডি, এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে বসার জন্য আমরা একটা সিট বানাইছি, এন্ড এখানে বসার জন্য একটা সিট বানাইছি। আর একজন এখানে বসবে, একজন এখানে বসবে, আর আমরা এটা ধরে ধরে ঘুরাই দিব। আমি জানি না যে এটা কতটা পারফেক্ট ভাবে কাজ করবে, তবে চাইলে আমরা দেশি জোগাড় ব্যবহার করে এরকম একটা নাগরদোলা বানাইতে পারি। তো চলেন এই নাগরদোলাতে এখন লিওন আর নাদিমকে উঠাই দিব, দেখবো ওদের রিয়াকশনটা কেমন।
ওরে তোর না দাদা।
গাইস ফাইনালি আমাদের নাগরদোলাতে আবার লিওন আর জিহাতি উঠাই দিছি। সো নাগরদোলাটা একটু নড়বড়ে হয়ে গেছে, এটাতে যদিও বাচ্চাদের জন্য, কিন্তু ওরা অনেক জেদ লাগাইছে যে ভাই আমরা উঠবো। সো এই নাগরদোলাতে বড়দের ওঠা যাবে না, এটা বড়দের জন্য খুবই রিস্কি। তো ওরা যেহেতু জেদ করছে ওদেরকে উঠাই দিছে, এখন দেখি ওদেরকে ঘোরাই এন্ড দেখেন কি কাহিনী ঘটে। একবার কিন্তু লিওন অলরেডি পড়ে যাইতে লাগছিল, পরে ও লাফ দিয়ে নেমে গেছে। না ধরে এবার
সামনে দিক, সামনে দিক। হ্যাঁ হ্যাঁ, না না, ঘোরা দাও, ঘোরা দাও, ঘোরা দাও, ঘোরা দাও। হ্যাঁ ঘোরা দাও, রানি ঘোরা দাও, রানি ঘোরা দাও। গাইস সেই ভয় পাচ্ছি, কিন্তু অনেক মজা হচ্ছে।
ও মা গো, ও মা গো, ও
এবার লিওনের কথা না
আর জীবন উঠবো না, আর জীবন উঠবো না। সেই মজা ভাই, সেই মনে হচ্ছে সালমান হয়ে গেছি, কিন্তু মজা লাগে না ভাই।
ভাই, আমাকে একটু উঠায় নে, আমাকে একটু উঠায় নে।
উঠ উঠ। গাইস মশার উপর হাতি উঠেছে, মশার উপর হাতি।
গাইস ফাইনালি এই নাগরদোলাতে আমি একা একাই উঠে গেলাম, কারণ আমার সমতুল্য মানে আমার ওয়েটের সমতুল্য এখানে কেউ নাই যে দুজনকে ব্যালেন্স করে আমরা দুজন উঠবো। আর লিওন আর জিহাদকে তো উঠাই দিয়েছিলাম, ওরা নাকি অনেক মজা পাইছে। সো আশা করি এই ভিডিও সম্পূর্ণ বিষয়ে আপনারা অনেক ভালোভাবে বুঝতে পারছেন। সো এরম নাগরদোলা আপনারা কেউ নিজ বাসায় বানাইতে চান কিনা একটু কমেন্টে জানান, আর এটা আপনাদের কাছে কেমন লাগছে সেটাও একটু কমেন্টে জানান। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।